গতকাল শাওমি তাদের পোকো সিরিজের যে লাইন আপ, সেখানে তারা poco f7 একটা ফ্ল্যাগশিপ কিলার ফোন যেটা তারা লঞ্চ করে দিচ্ছে। poco f7 কেন ফ্ল্যাগশিপ কিলার সেটা জানতে হলে আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালোভাবে দেখতে হবে। আর এই ফোনের কী কী ভালো দিক আছে এবং কী কী খারাপ দিক আছে সেটা আজকে আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তাহলে আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে poco f7 মোবাইলটা আসলে কেমন হয়েছে এবং এটা যখন বাংলাদেশে আসবে তখন আপনারা আসলে এই মোবাইলটা কিনবেন কি কিনবেন না। দেখেন ভাই, poco F7-এর যে ডিজাইন, এটা আসলে মারাত্মক লেভেলের একটা ডিজাইন করছে এবং সম্পূর্ণ একটা ইউনিক ক্যাটাগরির ডিজাইন তারা করছে। যে ক্যামেরার ডিজাইনটা সেটা সবচেয়ে বেশি সুন্দর লাগে এবং ব্যাক সাইডে যে গ্লাসটা তারা ব্যবহার করছে সেই গ্লাসের আলাদা আলাদা দুইটা লেয়ার আছে, যেটা ক্যামেরার সাইডে একরকম কালার এবং নিচের দিকে হচ্ছে আর এক রকম কালার, যেটা দেখতে আসলে ভালো লাগে এবং কি আপনাদেরও হয়তো বা ভালো লাগবে। ব্যাক গ্লাসে কিন্তু আপনারা কর্নিং গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন পাবেন। ডিজাইনটা যার যার পার্সোনাল প্রিফারেন্স হইলেও ডিজাইনটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। এখন আপনাদের কাছে হয়তো বা ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে, তবে ম্যাক্সিমাম মানুষের কাছেই আমি আশা করি এই ডিজাইনটা ভালো লাগবে। এছাড়া poco F7-এর ডিসপ্লেতে কিন্তু তারা খুব বড় রকমের একটা জাম্প করছে। Poco F6-এ কিন্তু 6.78 ইঞ্চির একটা ডিসপ্লে ছিল, কিন্তু poco F7 এখানে তারা 6.83 ইঞ্চির একটা ডিসপ্লে তারা এখানে দিছে এবং যেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর এর পিপিআই হচ্ছে 446, 446 পিপিআই থাকার কারণে ডিসপ্লেটা কিন্তু খুবই ব্রাইট এবং কালারফুল। এই ডিসপ্লে সবচেয়ে ভালো যে বিষয়টা লাগছে সেটা হচ্ছে এর বেজেল। ভাই, এই ডিসপ্লেটার বেজেলটা এতটা ন্যারো যেটা আইফোন 16-এর সমান, 94% বডি টু স্ক্রিন রেশিও। তাহলে বুঝেন ভাই, এটা পুরোটাই ডিসপ্লে, মানে এর চারপাশের বেজেল একদমই ন্যারো, যেটা আপনাদের দেখেই প্রথম দেখাই ভালো লাগবে। কন্টেন্ট ওয়াচিং যেটাই দেখেন না কেন সেগুলো দেখে আপনাদেরকে একদম ফুল ভিউ একটা এক্সপিরিয়েন্স আপনারা এখান থেকে খুব ইজিলি পেয়ে যাবেন। poco F7 এর প্রসেসর হিসেবে আছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 8 Gen 4, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা হয়েছে। আর এর অ্যান্টুটু স্কোর হচ্ছে 21 লাখ বা 22 লাখের আশেপাশে। আর জিপিইউ হচ্ছে অ্যাড্রিনো 825। এই 22 লাখের আশেপাশে অ্যান্টুটু স্কোর আর ফ্ল্যাগশিপ একটা বর্তমানে 8 এলিট যেটা আছে সেটা কিন্তু 26 লাখ বা 27 লাখ, খুব একটা কিন্তু তারতম্য নাই। অর্থাৎ এটা কিন্তু প্রসেসরের দিক দিয়ে কিন্তু একদম ফ্ল্যাগশিপ কিলার টাইপের একটা মোবাইল, যেটা আপনাদেরকে হেভি গেমিং বলেন বা ডেলি মাল্টিটাস্কিংয়ের যে কাজবাজ আপনারা করে থাকেন খুবই ইজিলি এটা হ্যান্ডেল করতে পারবে, আপনাদের কোনো প্যারাই হবে না। তবে আমি হতাশ হয়েছি এর ক্যামেরায় এসে। এর ক্যামেরা হিসেবে দুইটা ক্যামেরা তারা ব্যবহার করছে পিছনে, একটা হচ্ছে মেন ক্যামেরা আর একটা হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা। এখানে যদি তারা একটা টেলিফটো লেন্স ব্যবহার করতো তাহলে খুবই ভালো হতো, যেটা তারা করে নাই। এখন যেহেতু করে নাই সেক্ষেত্রে কিছু করার নাই। এর মেন ক্যামেরা হিসেবে আছে 50 মেগাপিক্সেল আর আলট্রা ওয়াইড হিসেবে আছে 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। poco F7 এর ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS video করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরায় যদি 1080p 60 FPS দিত এবং ব্যাক ক্যামেরায় যদি তারা 4K এর পাশাপাশি যদি 60 FPS দিত তাহলে কিন্তু অনেক বেটার হতো, কারণ এর প্রসেসর স্ন্যাপড্রাগন 8s Gen 4, এটা কিন্তু 4K 60 FPS এ রেকর্ড করতে পারে এবং তার জন্য কিন্তু এটা ক্যাপাবল। তারপরও তারা দেয় নাই। আইকিউর সাথে যদি আমি তুলনা করি, আইকিউ টেলিফোটো লেন্স এই বাজেটের ফ্ল্যাগশিপ কিলার যে ফোনগুলো আছে সেগুলো তো দেয় নাই, কিন্তু পোকো যদি আইকিউর থেকে আগে যেতে চায় তাহলে তো তাদেরকে এক্সট্রা কোনো কিছু করতে হবে। সেই এক্সট্রা কোনো কিছুই আমি টেলিফোটো লেন্স আশা করছিলাম, কিন্তু তারা এই টেলিফোটো লেন্সটা দেয় নাই। দিলে পরে কিন্তু তারা একদম মার্কেটটা পুরো কাঁপায় ফেলতে পারতো, যেটা এখন তারা আসলে কাঁপাইতে পারবে কিনা আমার একটু যথেষ্ট পরিমাণ ডাউট আছে, কারণ এই মোবাইলটা কিন্তু অনেক ভালো একটা হাই প্রাইসেই কিন্তু লঞ্চ হয়েছে। নেটওয়ার্ক এবং কানেক্টিভিটি হিসেবে আছে 5G, wifi, Bluetooth এবং NFC support. আর এখানে ওয়াইডবাইন্ড L1 এর সাপোর্ট পাবেন, ফলে আপনারা নেটফ্লিক্স বা অ্যামাজনে কিন্তু ফুল এইচডিতে ভিডিও দেখতে পারবেন। আর এই মোবাইলটা সরাসরি অ্যান্ড্রয়েড 15-এর ওপর HyperOS 2.0 latest version যেটা, সেটাই দেওয়া আছে। কিছুদিন আগে শাওমি তাদের রেডমি টার্বো 4 প্রোতে যে ব্যাটারিটা ইউজ করছিল 7500 মিলি অ্যাম্পিয়ার, তারা কিন্তু এইখানে তার চাইতেও বেশি মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ। ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাদের কিন্তু আর কোনো এখন টেনশনই করা লাগবে না। এর ব্যাটারি হিসেবে পাবেন 7550 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং সাথে 90 ওয়াটের একটা চার্জার। চার্জারটা কিন্তু আপনারা বক্সের মধ্যেই পাবেন, যেটা 40 থেকে 50 মিনিটে আপনাদেরকে ফুল চার্জ দিবে। এখন এই মোবাইলটা যদি আপনারা কিনতে চান তাহলে কিনতে পারেন, যারা হেভি গেমিং করে থাকেন এবং পারফরমেন্স যাদের খুবই দরকার, মেইন প্রায়োরিটি যাদের পারফরমেন্স, তারাই হচ্ছে মূলত এই poco f7 মোবাইলটা কিনতে পারেন। মোবাইলটা কিন্তু ইন্ডিয়ায় 30,000 রুপিতে লঞ্চ করছে। আমাদের বাংলাদেশের ব্যবসায়ীদের যে সিন্ডিকেট, তারা কিন্তু এই মোবাইলটা 50,000 প্লাস তো হাঁকাবেই। আপনি লিখে রাখেন, আমি বলতে ফার্স্ট যখন এই মোবাইলটা বাংলাদেশে ঢুকবে তখন বাংলাদেশি ব্যবসায়ীরা এই মোবাইলটা 50,000 হাঁকাবে। যদিও আপনি যদি কনভার্ট করেন তাহলে কিন্তু 40,000-এর নিচে আসে, তারপরেও কিন্তু এই মোবাইলটা আপনারা 35 থেকে 40,000 বাজেটে কিন্তু বাংলাদেশে পাবেন না। আপনাদেরকে প্রথম প্রথম কিনতে গেলে এই মোবাইলটা 50,000 দিয়ে কিনতে হবে। এখন 50,000 টাকা বাজেটে আপনারা এই মোবাইলটা কিনবেন কিনা সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। আমার মনে হয় 50,000 টাকা দামের মোবাইল কিন্তু এটা না। আপনারা এই মোবাইলটা বাংলাদেশে আসুক এবং কিছুদিন ওয়েট করেন, যখন 35 থেকে 38,000 টাকার ভিতরে poco f7 মোবাইলটা পাবেন তখন আপনারা এই মোবাইলটা কিনতে পারেন এবং তখন যদি এই মোবাইলটা আপনারা কিনেন এটা ভ্যালু ফর মানি হবে। এই মোবাইলটা দুইটা স্টোরেজ টাইপে লঞ্চ করছে, একটা হচ্ছে 512 জিবি আর একটা হচ্ছে 256 জিবি। উভয় ক্ষেত্রে র্যাম পাবেন 12 জিবি আর স্টোরেজ টাইপ হচ্ছে UFS 4.1। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। ভালো থাকবেন সবাই।